এই যে বিমান খুব শীঘ্রই স্টার্ট দেওয়া হবে, এই যে যাত্রীরা উঠবে এখন, বিমান খুব শীঘ্রই স্টার্ট দেওয়া হবে।
রানওয়েতে উঠবে।
নৌকা রানওয়ে থেকে এখন বের হয়ে যাবে ফ্লাইং এর উদ্দেশ্যে। এই যে বের হয়ে যাইতেছে নৌকা।
নৌকা কি চালাইছেন কোনোদিন না জার্নি বাই বোটে লাগছেন শুধু?
হচ্ছে এই জার্নি বাই বোট জীবনে অসংখ্যবার লিখে আসছি, তবে সুযোগ চালানোর তৌফিক হয় নাই, আজকে ফার্স্ট।
চালানোর তবে করে নাকি এই ফার্স্ট
তবে রিস্ক নিচ্ছি যেহেতু এখানে কোনো ট্রাফিক জ্যাম নাই।
এখন যেটা দিয়ে ইয়া করতেছেন এটার নাম কি?
এটা এটা একটা বাঁশ, তবে এটাকে আপনি বলতে পারেন স্টিয়ারিং।
ও এটা একটা
স্টিয়ারিং।
স্টিয়ারিং, আচ্ছা স্টিয়ারিং।
স্টিয়ারিং মনে করি হ্যাঁ, এই
একটু শিখেন। হ্যাঁ, প্রথমে দুটো ধরতে হবে নাকি? হুম, ও আচ্ছা এভাবে।
পড়ে টরে গেলে মান সম্মান থাকবো না।
হ্যাঁ, তারপরে
তারপরে আপনি যদি চান যে না আর একটু স্পিড বাড়ায় দিবেন, গাড়ি চল্লিশ ষাটের উপরে থাকবো, তাহলে আপনি ভাই এটা থাইবাই না,
আচ্ছা ঠাই ফাই না, তার মানে এটা কার দোষ?
কেন মাঝ আকাশে চলে আসছি। উমা কি রে,
ওয়াও, তার মানে দেখা যাচ্ছে পানি মোটামুটি আছে।
ও
যদি এখন ডুবে তাহলে কি করবেন?
ডুবে গেলে এই দিয়ে আসলাম না, এই যে বিমান ঘুরে ফেলছি।
যদি ডুবে তাহলে কি করবেন?
এই যে আমি এই যে লাইফ জ্যাকেট প্যারাশুট আছে এটাতে,
ও না, আমাদের তো নাই, তাহলে আমাদেরকে নিয়ে আপনার ভাবনা কি?
এই আপনাদের জন্য জীবন বিমা আছে না, লাইফ কভারেজে পঁচিশ লাখ করে পাবেন, টেনশন করে
বাড়িতে পারলে
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে সাহেব, এবার একটু, হ্যাঁ ঠিক আছে, আপনি একটু ঘুরেই দেখান তো আমাদেরকে যে কতটুকু, হ্যাঁ কিভাবে ঘুরে।
নৌকা ঘুরে কিভাবে ঘুরে, একদম বিমানের মতো। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে এখন নৌকা থ্রি সিক্সটিতে ঘুরে যাবে।
পিছনে তো আবার ধাক্কা খাইতেছে, যে ধাক্কাটা রোখার চেষ্টা করুন।
ধাক্কাটা রোকাইতে হবে।
আমরা প্রয়োজনে যেটা যেদিকে ধাক্কা খাবো ওই যে সরাই দিব, বিমান ধাক্কা সরানো যাবে না। জি ভাই, ওমা
প্রচুর
এই এখন কি করবেন যদি আরো ডুবে যায়, পুরোটা ডুবে যায়, তাহলে কিভাবে আপনি এটা নৌকা সামনে নেবেন?
ভাই, এদিকে অনেক পানি।
পানি, প্রচুর পানি।
ও আচ্ছা ঠিক আছে, আমরা এই আচ্ছা আমরা ল্যান্ড করবো কোন রানওয়েতে বলুন তো? আমরা কি ওই রানওয়েতে ল্যান্ড করবো?
ও ওইটাতে ল্যান্ড করা যায়, ওই বিমানবন্দরটা সুন্দর,
ওই বিমানবন্দরটা সুন্দর, ওটাতেই যাক, যেহেতু ইটালিয়ান মানুষ কইছে তাহলে এটা সুন্দর, থাক আমরা ওইদিকেই যাই।
ওটাতে যাই।
কত সুন্দর বিমান চালায় দেখ।
তো তিন চারে খেপে যাবে এদিকে।
কি রে ভাই, ও মা,
সেটাই অনেক গভীর আছে, এটা ভালো।
ভালো গভীর।
হুম, গভীর।
বোয়ালিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করবো।
International airport
Boalia international airport, Boalia international airport. ওরে ভাই এত পানি,
নামটা সেই।
বুঝে গেছে আপনি কি পরিমাণ ভালো দক্ষ ড্রাইভার।
আপনি বুঝতে হবে। হায়াতের মধ্যে পুরো হয়ে গেছে। এই যে এখন জায়গা ঘুরে দেখেন, এই যে দেখেন, এই এই আটকে গেল মনে হয়। এই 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 খেলাটা দিতে হবে, বুঝছেন?
হ্যাঁ খেলাটা
এই রাখতাম। হ্যাঁ কি ঠিক আছে, তো ঘুরে গেছে। আরে এখান থেকে যাই গিয়া, কারণ বিমান তো রাখতে হবে। আর এটা তো কত কষ্টের কাম।
না ছবি উঠাইতে হতো। ঠিক আছে।
আচ্ছা, এখন তোমরা যে মনে করো পাইলট যদি অজ্ঞান হয়ে যায়, তাহলে তোমরা সাধারণ যাত্রী হয়ে কিভাবে বিমানটাকে অবতরণ করাবা, এখন তোমরা সেটা শিখবা। চলো সবাই।
পাইলট কেউ যদি আপনারা নৌকা না চালাতে পারেন তখন এইভাবে চালাবেন।
নৌকা না, হ্যাঁ চালা
ওয়াও, জাস্ট ওয়াও.
না চালাতে পারলে কিছু করার নাই, যাইতে হবে গন্তব্যে।
যখন মানে দুর্ঘটনার কবলে পড়বেন, কোনো কিছু নাই নৌকা চালানোর জন্য, আপনার হাতই যথেষ্ট।
লগি আর বৈঠা তখন আন্দোলনে চলে যায়, তখন হাতি হয়ে যায় লগি বৈঠা। হ্যাঁ,
আর নৌকা কোন দিকে যাইতেছে এটা জানি না তবে।
এই এই না না স্যার আসতেছি স্যার,
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা।
যাই হোক, এখন বিমান ল্যান্ড হবে, সবাই দোয়া করবেন।
ফাইনালি আমাদের বিমান ল্যান্ড করলো। ল্যান্ড করার পর।
সাকসেসফুলি ল্যান্ড করলো। এখন বিমান এয়ারপোর্টে বাঁধা হয়েছে। কি ভাঙলো একটা পকেটে কোনো চশমা ভেঙে গেছে, পাইলটের চশমা ভেঙে গেছে। আমাদের বিমান সফলভাবে ল্যান্ড করছে এবং বিমান।